বর্তমানে রাজ্যে তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণী প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু মোবাইল কিংবা ট্যাব কেনার যে দশ হাজার টাকা সরাসরি তারা অ্যাকাউন্টে পেয়ে যাবে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, অর্থাৎ শিক্ষক দিবসের দিন কিন্তু মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে উপলক্ষে সেখান থেকে সরাসরি তাদের কিন্তু অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, এমনটাই কিন্তু ফাইনাল আপডেট বা ফাইনাল তারিখ কিন্তু বর্তমানে এসেছে। তো বর্তমানে এই ভিডিওতে সমস্ত তথ্য আমাদের কিন্তু এই ভিডিওতে জানাবো, তো এর জন্য অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেল নতুন হলে এরকম আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে শিক্ষক দিবসের দিনই ষোলো লক্ষ পড়ুয়াকে ট্যাব কেনার টাকা দেবে রাজ্য। অর্থাৎ এখানে কিন্তু সেপ্টেম্বরের পাঁচ তারিখ শিক্ষক দিবসের দিন কিন্তু ষোলো লক্ষ ছেলে মেয়েকে ট্যাব কেনা বা মোবাইল কেনার যে দশ হাজার টাকা সরাসরি দেবে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে। এখানে আরও পাশাপাশি বলা হয়েছে যে রাজ্যের স্কুল পড়ুয়াদের জন্য বড় খবর, আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনই রাজ্য সরকার ষোলো লক্ষ পড়ুয়াকে ট্যাব কেনার জন্য তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করবে। সেই দিন কলকাতার শিক্ষক দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যেটা বলা হয়েছে যে আগামী শিক্ষক দিবসের দিন পাঁচই সেপ্টেম্বর কিন্তু ষোলো লক্ষ ছেলে মেয়েকে ট্যাব কেনার যে দশ হাজার টাকা সরাসরি তাদের অ্যাকাউন্টে কিন্তু পাঠাবে, যেটা কিন্তু যে শিক্ষক দিবসের দিন কলকাতা একটি অনুষ্ঠান উপলক্ষে সেখানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সরাসরি তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ট্যাব কেনার যে টাকাটি দশ হাজার টাকা সরাসরি কিন্তু পাঠিয়ে দেবে, এমনটা কিন্তু বলা হয়েছে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে ওই দিন অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রী নাও থাকতে পারে। যদি নাও থাকে তবে যেহেতু ডেট বা তারিখ ঘোষণা করা হয়েছে অবশ্যই তোমরা কিন্তু অ্যাকাউন্টে ওই টাকাটি পেয়ে যাবে। যদিও মুখ্যমন্ত্রী নাও থাকে, যদি থাকে খুবই ভালো, যদি নাও থাকে তবুও তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটি পেয়ে যাবে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে এটাই বলা হয়েছে এবং সূত্র মারফত কিন্তু এটাই জানা যাচ্ছে। এছাড়া পাশাপাশি বলা হয়েছে যে সেখানে তিনি প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের হাতে এই অর্থ তুলে দেবেন, আর ওই দিন থেকে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। রাজ্যের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য এই টাকা পাবে। উল্লেখ্য, কোভিডকালে লকডাউনের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল স্কুলের অধ্যয়ন। সেই সময় বাড়িতে বসেই যাতে স্কুল পড়ুয়ারা পড়াশোনা করতে পারে তার জন্য মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের একটা কিন্তু মাধ্যমে এই মোবাইল বা ট্যাব কেনার সূচনা করেছিলেন এবং পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের এই সুবিধা দেওয়া চালু রাখা হয়েছে। অর্থাৎ এখানে তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে লকডাউনের সময় থেকে যাতে বাড়িতে বসে ছাত্রছাত্রীরা পড়তে পারে সেই জন্য এই তরুণী স্বপ্ন প্রকল্প চালু করা হয় এবং প্রত্যেক ছাত্রদের কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয় ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য, সেখান থেকে ডিজিটালভাবে পড়তে পারে। তবে লকডাউনের পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও এই প্রকল্প বর্তমানে কিন্তু চালু রয়েছে, এখন পর্যন্ত ছাত্রছাত্রীরা কিন্তু সেই দশ হাজার টাকা পাচ্ছে। এখানে কিন্তু বুঝতে পেরেছো। এবার আসি ফাইনাল যে আপডেটটা তোমাদের বলবো, যে এখানে তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো এটাই কিন্তু ফাইনাল আপডেট। অনেকে কিন্তু সংশয় রয়েছে যে তোমরা ওই সেপ্টেম্বরের পাঁচ তারিখ টাকা পাবে কিনা। এখানে কিন্তু আগের ভিডিওতে তোমরা জানিয়েছি, এই ভিডিওতে তোমরা জানাবো যে সেপ্টেম্বরের পাঁচ অর্থাৎ শিক্ষক দিবসের দিন কিন্তু তোমরা সরাসরি তোমাদের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছো দশ হাজার টাকা।
তো এবার আসি, তোমাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকারের সমস্যা থাকে, যেমন কেওয়াইসি প্রবলেম বা কেওয়াইসি বা কোনো প্রকারে ব্যাংকে কোনো প্রকারে হোল্ড রয়েছে বা ক্লোজ রয়েছে বা ব্যাংক বন্ধ রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ব্যাংকটাকে ভেরিফাই করো। ব্যাংকে কেওয়াইসি যদি সমস্যা থাকে সেটা মেটাও। যদি সমস্ত কিছু ঠিক থাকে অবশ্যই কিন্তু তোমরা সরাসরি সেই টাকাটি পেয়ে যাবে দশ হাজার টাকা। যদি কোনো প্রকারের সমস্যা থাকে, যদি টাকা আসতে কোনো প্রকারে ফেল হয়, তবে কিন্তু কোনো দিন তোমরা ওই টাকাটি তোমাদের অ্যাকাউন্টে পাবে না, কারণ একবার যদি ফেল হয় পরবর্তীতে কোনো প্রকারে সেই টাকাটি পাবে না। তবে সমস্ত কিছু অ্যাকাউন্ট ঠিক থাকলে সরাসরি তোমরা কিন্তু অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকাটি পেয়ে যাবে। এবং যদি মেসেজ অ্যালার্ট থাকে তোমরা কিন্তু মেসেজের মাধ্যমে জানতে পারবে, আর যদি মেসেজ অ্যালার্ট না থাকে ব্যাংকে গিয়ে তোমরা চেক করতে পারবে। তবে আরেকবার বলবো, যদি ব্যাংকে কোনো প্রকারের সমস্যা থাকে, টাকা একবার যদি আসা ফেল হয়ে যায়, কোনো প্রকারে সেই টাকাটি অ্যাকাউন্টে পাবে না। এই যদি কোনো প্রকারের সমস্যা থাকে সেটাকে মিটিয়ে নাও, কেওয়াইসি বা হোল্ড বা ক্লোজ বা কোনো প্রকারের কোনো যদি প্রবলেম থাকে সেটাকে মিটিয়ে নাও। যদি কোনো সমস্যা না থাকে সরাসরি তোমরা কিন্তু অ্যাকাউন্টে দশ হাজার টাকা অবশ্যই পাবে পাঁচ তারিখের মধ্যে, অর্থাৎ পাঁচ তারিখে টাকাটি দেওয়া হবে। যদি পাঁচ তারিখে না পাও, ছ তারিখ সাত তারিখে কিন্তু ধাপে ধাপে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটি চলে আসবে। তো আশা করি তোমরা সমস্ত জিনিসটাই বুঝতে পেরেছো। তোমরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে এবং মধ্যে মাঝে বেশি করে শেয়ার করে যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। আর চ্যানেল নতুন হলে এরকম আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।